আবারও উত্তাল বাংলাদেশ বাংলাদেশের দিনাজপুরে পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে সূত্রের খবর হিলি বর্ডারের ওপারে থাকা দিনাজপুরের পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে বেশ কিছু জায়গায় আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে ফলে হিলি ইমিগ্রেশন দিয়ে বহির বাণিজ্যের ওপর প্রভাব পড়তে চলেছে সোমবার সকালে রপ্তানি হবে সেই মতো পণ্য বোঝাই লড়ি যাওয়ার জন্য তৈরি হলেও পরিস্থিতি খারাপ হওয়ায় বহির্বাণিজ্য বন্ধ করে দেওয়া হয় সতর্ক সীমান্ত বাহিনী হিলির সমস্ত সীমান্ত এলাকায় কড়া নিরাপত্তা জারি করা হয়েছে সীমান্ত রক্ষা বাহিনীর তৎপরতায় গত কয়েকদিন ধরে বিক্ষোভকারীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছে পরিস্থিতি সামাল দিতে ফের বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা বর্তমানে হিলি অবস্থা আজকে যেসব গাড়ি এক্সপোর্ট হওয়ার কথা ছিল এখন সব গাড়ি আছে কাঁচামাল নিয়ে সবাই উদ্বেগের মধ্যে আছে জানি না কী হবে বাংলাদেশের যা অবস্থান তাতে বাংলাদেশে শুনছি ব্যাংকে তালামারা আছে ওরা তিন দিন ছুটি ঘোষণা করেছে এদিকে বাংলাদেশের পরিস্থিতি ভয়ানক খারাপ আমরা ভারতের যারা এক্সপোর্ট সেই আমরা সকলেই আমরা উদ্বেগের সঙ্গে আছি কী হবে আজকে কী হবে বা আগামীতে কী হবে যেসব কাজ হয়েছে সেসবের কিন্তু কী হবে সব নিয়ে আমরা চিন্তার মধ্যে আছি আজকে যে এই মুহূর্তে যে খবর পেলাম তাতে লোক পাড়াপাড়িও হয়তো বন্ধ হয়ে গেছে কারণ বাংলাদেশে ব্যাংকে যে জমা হয় সেটাও বন্ধ হয়ে গেছে এই মুহূর্তে আমি যেটা জানতে পারলাম আগামীতে আবারও উত্তাল বাংলাদেশ বাংলাদেশের দিনাজপুরে পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে সূত্রের খবর হিলি বর্ডারের ওপারে থাকা দিনাজপুরের পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে বেশ কিছু জায়গায় আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে ফলে হিলি ইমিগ্রেশন দিয়ে বহির বাণিজ্যের ওপর প্রভাব পড়তে চলেছে সোমবার সকালে রপ্তানি হবে সেই মতো পণ্য বোঝাই লরি যাওয়ার জন্য তৈরি হলেও পরিস্থিতি খারাপ হওয়ায় বহির বাণিজ্য বন্ধ করে দেওয়া হয় সতর্ক সীমান্ত বাহিনী হিলির সমস্ত সীমান্ত এলাকায় কড়া নিরাপত্তা জারি করা হয়েছে সীমান্ত রক্ষা বাহিনীর তৎপরতায় গত কয়েকদিন ধরে বিক্ষোভকারীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছে পরিস্থিতি সামাল দিতে ফের বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা বর্তমানে হিলি অবস্থা আজকে যেসব গাড়ি এক্সপোর্ট হওয়ার কথা ছিল এখন সব গাড়ি আছে কাঁচামাল নিয়ে সবাই উদ্বেগের মধ্যে আছে জানি না কী হবে বাংলাদেশের যা অবস্থান তাতে বাংলাদেশে শুনছি ব্যাংকে তালামারা আছে ওরা তিন দিন ছুটি ঘোষণা করেছে এদিকে বাংলাদেশের পরিস্থিতি ভয়ানক খারাপ আমরা ভারতের যারা এক্সপোর্ট এক্সপোর্টগুলোতে আছে আমরা সকলেই আমরা উদ্বেগের সঙ্গে আছি কী হবে আজকে কী হবে বা আগামীতে কী হবে যেসব কাজ হয়েছে সেসবের দিন কী হবে সব নিয়ে আমরা চিন্তার মধ্যে আছি আজকে যে এই মুহূর্তে যে খবর পেলাম তাতে লোক পাড়াপাড়িও হয়তো বন্ধ হয়ে গেছে কারণ বাংলাদেশের ব্যাঙ্কে যে ট্যাক্স জমা হয় সেটাও বন্ধ হয়ে গেছে এই মুহূর্তে আমি যেটা জানতে রিপোর্ট সংবাদ ঠিক আছে سلام